আসসালামু আলাইকুম, খান বাইকার্সের পক্ষ থেকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। নীলে হিরো অফিসিয়াল শোরুম নাবিস্কোতে চলে আসলাম। হিরোর হায়ার সিসি বাইক কারিজমা নিয়ে কিছু কথা বলবো আজকে। কি আছে এই বাইকে? 210 সিসির সেগমেন্টের এই বাইকে পাবেন 4 stroke 4 valve liquid cool FI engine, যে ইঞ্জিনটা আপনাদের ম্যাক্স পাওয়ার দিবে 25.5 PS, 9250 RPM এবং ম্যাক্স টর্ক পাবেন 20.4 NM, 7250 RPM। 6 speed gearbox বাইকটিকে করেছে আরও স্মুথ। আপনারা যখন হাইওয়েতে রান করতে যাবেন, টপ স্পিডের জন্য সেটি খুবই হেল্পফুল হবে। টায়ারটা যদি আমরা দেখি, তাহলে সামনের চাকায় এমআরএফ এর 100/80/17 টায়ারটি ইউজ করা হয়েছে, যা থেকে আপনারা খুবই ভালো একটা ফিডব্যাক পাবেন। এবং পিছনে ব্যবহার করা হয়েছে 140/70 17, যার কারণে আপনারা বাইকটিতে ভালো একটা ব্রেকিং ফিডব্যাক পাবেন। বাইকটিতে ব্যবহার করা হয়েছে ডুয়েল ডিস্কের সাথে সাথে ডুয়েল চ্যানেল এবিএস, সো আপনারা ব্রেকিংটা আরও এনজয় করতে পারবেন এবং খুবই ভালোভাবে কর্নারিং করতে পারবেন। বৃষ্টির দিনেও বাইকটা খুব ভালো চলবে। সাসপেনশনের কথা যদি বলি, আপসাইড ডাউন সাসপেনশন খুব ইমার্জেন্সি দরকার ছিল এই বাইকটিতে, তারপরেও যেই সাসপেনশনটা দেওয়া হয়েছে খুব ভালো একটা ফিডব্যাক পাবেন। আপনারা যদি দেখেন, হেডলাইট, ইন্ডিকেটর এবং টেল লাইট ও সাইড ইন্ডিকেটরগুলা প্রত্যেকটা এলইডি ইউজ করা হয়েছে। সিটটা কিন্তু স্প্লিট সিট দেওয়া হয়েছে আলাদা আলাদা, যার কারণে আরেকটু এগ্রেসিভ লাগতেছে। আপনারা 11 লিটার ফুয়েল ট্যাঙ্ক পেয়ে যাবেন। এই বাইকের প্রত্যেকটা সুইচ খুব দামি সুইচ ইউজ করা হয়েছে, যা অন্য কোনো বাইকে চোখে পড়েনি। আপনারা দেখতে পাচ্ছেন pass, upper dipper, side indicator এবং হর্নের যে সুইচগুলা খুবই সুন্দরভাবে সেট করা হয়েছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন এখানে হ্যাজার্ড লাইটের একটা সুইচ ব্যবহার করা হয়েছে। অন অফ সুইচের মধ্যে কিন্তু স্টার্টটা ব্যবহার করা হয়েছে, যা একটু এগ্রেসিভ, খুবই ফাইন একটা লুক পাবেন এবং ভালো একটা ফিডব্যাক পাবেন। এখানে আপনাদেরকে দেওয়া হয়েছে ফাস্ট চার্জিং, একটা মোবাইল চার্জিং পোর্ট, যেটা থেকে আপনারা ফাস্ট চার্জ করতে পারবেন। অনেকেই বাইক রাইড করেন, মোবাইলে চার্জ থাকে না, সেই সুযোগ সুবিধাটা এখান থেকে পাবেন। এই বাইকে অনেক বড় একটা মিটার ডিসপ্লে ইউজ করা হয়েছে, যাতে পাবেন 35টা ফিচার। 3 পার্ট হ্যান্ডেল বারের কারণে আপনারা টপ স্পিডটা খুব ভালোভাবে উঠাইতে পারবেন। পিছনের মাডগার্ডটা এগ্রেসিভ একটা লুক দিচ্ছে। পিছনের মনোশকটা যদি আমরা বলি, 6 step adjustable gas charged monoshock suspension use করা হয়েছে। 210 সিসির 4 স্ট্রোক 4 ভালভের একটা হায়ার সিসি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে এই বাইকটিতে, যা আপনারা দেখতে পাচ্ছেন। এবং হিরোর লোগো ব্র্যান্ডিং করা আছে, খুব সুন্দর লাগছে ব্র্যান্ডিংটা।
এই বাইকটি তিনটি কালার করা হয়েছে এবং তিনটি কালারই অ্যাভেলেবল এই শোরুমে পাবেন: Matte, Phantom black, turbo red, iconic yellow. আমাদের ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে আমাদের সাথে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে উপস্থিত হব ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।